হ্যালো এভরিওয়ান, সবাইকে আদাব ও নমস্কার। আজকে আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে আমি রান্না করব শুটকি মাছ দিয়ে বেগুন, আলু আর কাঁঠালের বিচি দিয়ে চচ্চড়ি। যাই হোক, এই মাছগুলো আমি সুন্দর করে কেটে নিয়েছি। এখানে আমি যে মাছটা নিয়েছি মাছগুলোর সাইজগুলো একটু মাঝারি। এই মাছের ভিতরে ময়লা থাকে না, আর এটার ভিতরে যে কাটা থাকে কাটাগুলোও নরম থাকে। বড় মাছের চেয়ে এই মাছের সাইজটাই সুন্দর। মাছগুলো আমার দেখুন ছোট ছোট করে কাটা হয়ে গেছে। এই মাছটি রান্না করার জন্য আমি আমার যা যা প্রয়োজন, মেন তরকারি হচ্ছে কাঁঠালের বিচি, বেগুন, আলু আর আস্ত রসুন, কাঁচামরিচ ও পেঁয়াজ কুচি। এবার মাছগুলো আমি প্যানে জল গরম দিয়েছিলাম আগে, শুদ্ধ করে নেব। এমনভাবে সিদ্ধ করবো যে মাছটা নরম হয়, আবার একেবারে গলে যায় না। এইরকম করে সিদ্ধ করে ভালো করে ধুয়ে নেব যাতে ভিতর থেকে বালুগুলা সব পড়ে যায়। আমার মাছটা সুন্দর করে ধুয়ে রেখেছি। এবার এই মাছগুলো পাটায় আমি ছেঁচে নেব। আমার মাছগুলো ছেঁচানো হয়ে গেছে। এবার প্যানে সরিষার তেল দিয়ে মাছগুলো আমি অল্প একটু হলুদ দিয়ে হালকা ভেজে নেব, কারণ এখানে লবণ দেব না, এই মাছে পর্যাপ্ত লবণ থাকে, এটি তো সামুদ্রিক মাছ। মাছ ভাজা আমার হয়ে গেছে, দেখুন সেমাইয়ের মতো মাছ ভাজা হয়ে গেল। এখন প্যানে সরিষার তেল দিয়ে শুকনা মরিচ দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা করে রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটা দিয়ে ভাজা ভাজা করে অল্প একটু লবণ দেব, সামান্য লবণ দেব, যেহেতু আমার মাছের লবণ আছে পর্যাপ্ত। এবার দিব বেশ ভালো পরিমাণে কাঁচামরিচ, কারণ শুটকি মাছটা একটু ঝাল হলে ভালো লাগে। দিলাম আস্ত রসুন। এবার দেব হলুদ গুঁড়ো ও মরিচের গুঁড়ো। অল্প একটু জল দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন এই তরকারির জন্য যেটা দরকার সেটা হচ্ছে কাঁঠালের বিচি। কাঁঠালের বিচি ছাড়া এটা মজা হবে না। এই কাঁঠালের বিচি থাকতে অবশ্যই আপনারা এই রেসিপিটা করে খেয়ে দেখবেন। এবার দিলাম আলু। আলু আর কাঁঠালের বিচি আগে দেওয়ার কারণ হচ্ছে এটি গলতে সময় লাগবে। আলু আর কাঁঠালের বিচি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন বেগুন কুচি করে নিয়েছিলাম দুইটা, এটা দিয়ে আর একটু কষিয়ে নেব। একটু ভাজা ভাজা হতে শুকনো হলে তখন জিরা ও ধনে ভেজে আমি বেটে রেখেছিলাম, এটা দিয়ে আর একটু কষিয়ে নেব। এখন পরিমাণ মতো, মানে একটু মাখা মাখা গ্রেভি রাখার জন্য অল্প একটু জল দিয়ে দিলাম। এটা ফুটে আসলে ভেজে রাখা শুটকি মাছগুলো দিয়ে আর একটু দমে দমে রান্না করব।
রান্নাটা একটু ধীরে ধীরে করতে হবে, যেহেতু আমার এখানে জলের পরিমাণ কম, একটু শুকনা শুকনো হবে। দেখুন উপরে তেল উঠে আসছে। তৈরি হয়ে গেল আমাদের লইট্টা শুটকি মাছের চচ্চড়ি। মাছটি, এই মাছের চচ্চড়িটা দেখতে অনেক মানে সুন্দর হয়েছে না? দেখতে যেমন সুন্দর খেতেও তেমন সুন্দর। যদি আপনাদের বাসায় কাঁঠালের বিচি থাকে তাহলে অবশ্যই এই রান্নাটি একবার খেয়ে থাকবেন। আমার কথা বিশ্বাস না করলে আপনারা খেয়ে না দেখলে বুঝতেই পারবেন না। যদি রান্নাটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিও শেষে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।